যেটা সেটা হয়েছিল 1922 খ্রিস্টাব্দে 5ই ফেব্রুয়ারি। স্বরাজ পার্টি প্রতিষ্ঠা 1923 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি। হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন 1924 খ্রিস্টাব্দে অক্টোবর। সাইমন কমিশন নিয়োগ হয়েছিল 1927 খ্রিস্টাব্দে 8ই নভেম্বর। ভারতে সাইমন কমিশন আগমন, অর্থাৎ ভারতে সাইমন কমিশন এসেছিল 1928 খ্রিস্টাব্দে 3ই ফেব্রুয়ারি। নেহেরু রিপোর্ট পেশ হয়েছিল 1928 খ্রিস্টাব্দে অগাস্ট মাসে। আর বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল 1928 খ্রিস্টাব্দে অক্টোবরে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।